2025 সালের সাতই অক্টোবর ভোর সাতটায় এক ভয়ঙ্কর মাফিয়া তন্ত্রের সাক্ষী হয়েছে দেশের আইন আদালত চুয়াডাঙ্গাতে জৈন পুতুল নামে এক স্কুল শিক্ষিকাকে বিনা ওয়ারেন্টে তুলে নিয়ে যায় চুয়াডাঙ্গা দর্শনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তিতুমির এ সময় পুতুলদের বাসায় ব্যাপক চালায় পুলিশের সাথে থাকা সন্ত্রাসী ভোরবেলা হামলা করে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরেই শুনতে গোয়েন্দা বাহিনী আমাকে জানাই যে আপনার মেয়েকে নিয়ে গেছে চুয়াডাঙ্গার সদরে আমি যে দেখি সদরেও নেই কোটেও নাই তারপর আমি আবার শুনলাম যে জেলখানা তো মেয়েকে ডাক দিয়ে বললাম যে পুতুল কি হয়েছে কছ মা আমাকে বলছে কি পুলিশ যে তুমি উঠো কোটে না তো কেন না তো তুমি যে শরীফের নামে মামলা করতে চেয়েছো সেটা পোটাপ করবো কইহা নিয়েছে নিয়েই না মা আবার আমাকে জেলখানাতে ভরে দিয়েছে ইলিয়াস ভাইয়ের প্রতিবেদনে আমার বোন সাক্ষাৎ দেওয়ার পরেই ভোরবেলা আমার বোনকে শরীফ আর শরীফের গুন্ডা পান্ডা বাহিনী পুলিশ দিয়ে আমার বোনকে তুলে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে আমরা যখন ওইখানে যাই কোর্টে যে দেখি তাকে মানে মিথ্যা একটা মামলা মামলা থানার ভারপ্রাপ্ত পুতুলের তিতুমির পরিবারের কাছে নিজের পরিচয় দিয়েছিলেন তিনি চুয়াডাঙ্গা জেলার এসপি কিন্তু খোঁজ নিয়ে জানা যায় চুয়াডাঙ্গা জেলা পুলিশের এসপি ওই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না এমনকি পুতুলকে আটকের বিষয়টিও পুলিশ সুপারকে জানায়নি দর্শনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমি তা কইতে পারি না বাবা এখন আমি তো বেহুসে যে আমি ওকে হাত ধরে আপনি কে আমি এসপি

যেখানে পুতুল অভিযোগ করেছিলেন শরীফের বিরুদ্ধে বিএনপির সর্বোচ্চ ফোরামে পর্যন্ত তিনি সবকিছু জানিয়েছিলেন যদি তার বিএনপির কর্মী ছোট বড় যেটি উনি দেখে তাহলে উনি নিজের হাতে বিচারটা করবে। আর আমি মানুষের মুখে এতদিন শুনেছি আমি প্রথমেই বলেছিলাম যে ঘটনা যে শরীফ ঘটাইলো তো আমি তারেক রহমান কাগে বলবো কিন্তু মানুষ অনেক কিছুই বলেছে কিন্তু এখন আমি নিজে নিজেই ভাবছি তারেক রহমান বলে যে আমি যদি কারো প্রমাণ পাই তাকে আমি বহিষ্কার পাবো তাহলে তারেক রহমানকে আর কি প্রমাণ আমি দেব বলেন আর কি দিতে হবে বলেন শরীফের বিরুদ্ধে করা ধর্ষণের অভিযোগের পর থেকে পুতুলকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছিল পুতুলকে বলা হয়েছিল শরীফের ব্যাপারে তারেক রহমান নাকি সবকিছুই জানেন তারপরেও শরীফের কিছুই হবে না

বরং যারা শরীফের চাঁদাবাজির বিরুদ্ধে বক্তব্য দিয়েছিল তাদেরকেই উল্টো চরম মূল্য দিতে হয়েছে ওই অনুসন্ধানে বক্তব্য দেওয়ার জেরে বেশ কয়েকজনের উপর চালানো হয়েছে নির্মম নির্যাতন বাকিরাও এখন শরীফ আর টরিকের লোকজনের ভয়ে বাড়িঘর ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন

ভুক্তভোগী স্কুল শিক্ষিকা পুতুলকে সাত অক্টোবর ভোর সাতটায় তুলে নিয়ে যায় পুলিশ কিছুক্ষণের মধ্যেই পুতুলকে বানিয়ে দেয়া হয় স্বর্ণ চোরাচালানকারী পুতুলকে তার বাড়ি থেকে তুলে নিয়ে সোজা তোলা হয় আদালতে অফিস আদালত খুলবার অনেক আগেই পুতুলকে আদালতে তোলা হয় যেন সব কিছুই আগে থেকে প্রস্তুত করা ছিল উনত্রিশে সেপ্টেম্বরের এক মামলার আসামি দেখিয়ে পুতুলকে তার বাড়ি থেকে সোজা নিয়ে যাওয়া হয় আদালতে সেদিন চুয়াডাঙ্গা আদালতে ফিরে এসেছিল হাসিনার সেই অন্ধকার যুগের শাসন আদালতে কোনো আইনজীবীকে পুতুলের পক্ষে দাঁড়ানোর সুযোগ দেওয়া হয়নি আগে থেকেই সব কিছু প্রস্তুত করে রাখা আদালতের নির্দেশে পুতুলকে পাঠানো হয় জেলে তারপর থেকে শুরু হয় আমাদের অনুসন্ধানের পরের পর্বের কাজ জয়নব পুতুলকে যে মিথ্যা মামলা এক মাস ধরে জেলে রাখা হয়েছে সেই মামলার এজাহারে বলা হয়েছে চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানাধীন কামারপাড়া সীমান্ত এলাকা দিয়ে চোরাকারী কর্তৃক স্বর্ণ চোরা টহল দল বেলা মিনিটের সময় দর্শনা থানাধীন কামারপাড়ার মাঠে আসে পাকা রাস্তার পাশে ড্রাগন বাগানে অ্যাম্বুশ করে উনত্রিশ নয় দু পঁচিশ তারিখের বারোটা দশ ঘটিকার সময় দর্শনা থানাধীন কামারপাড়া গ্রামস্থ কামারপাড়া মাঠ সংলগ্ন পাকা রাস্তার উপর একজন মহিলা ও চারজন পুরুষ যাওয়ার সময় বিজেপির সন্দেহ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য দাঁড়াতে বলে এ সময় চোরাকারবারিদের পুরুষ সদস্যরা পালিয়ে গেল আসমা নামে এক নারীকে আটক করে বিজেপি আসমা নামে ওই নারীকে ধরার পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি জানান তার কাছে কোনো স্বর্ণ নেই পরবর্তীতে মহিলা সৈনিক সিপাহী মোসাম্মদ নিগার সুলতানের দ্বারা আটককৃত মোসাম্মদ আসমা বেগমের দেহ তল্লাশি করে তার ভ্যানিটি ব্যাগের ভেতর একটি সিগারেটের প্যাকেট পাওয়া যায় ওই সিগারেটের প্যাকেটের ভেতরেই তিনটি স্বর্ণের বার পাওয়া গিয়েছিল এছাড়া এজাহারে উল্লেখ করা হয়েছে গ্রেফতারকৃত নারীকে জিজ্ঞাসাবাদ করলে সে তার নাম ও ঠিকানা সহ পলাতক আসামিদের নাম ঠিকানা প্রকাশ করেন অতএব আসামি আসমা বেগম স্বর্ণচোড়াকারবারের সব সহযোগীদের নাম বিজিবিকে জানিয়েছিলেন কিন্তু ঘটনার আট দিন পর সাতই অক্টোবর হঠাৎ করে স্বর্ণ স্বর্ণসহ আটক হওয়া সে আসমা বেগমের দেয়া একশো চৌষট্টি ধারার জবানবন্দিতে লেখা হয় নাটকের নতুন স্ক্রিপ্ট অনুসন্ধানে আসমার আসল জবানবন্দি বদলে হাতে লিখে দেয়া মিথ্যা জবানবন্দির একটি কপি আমাদের হাতে এসেছে সেই জবানবন্দিতে বলা হয়েছে আমার নাম আসমা বেগম আমি একজন গৃহিণী আমার মেয়েকে গান শেখানোর সুবাদে পুতুল ম্যাডামের সাথে পরিচয় হয় আনুমানিক এক দুই বছর ধরে পুতুল ম্যাডাম এই চোরাকার বাড়ির সাথে জড়িত পুতুল ম্যাডাম এর আগে চার পাঁচ দিন পূর্বে আমাকে অফার দেয় অনেক টাকার একটি কাজের আমি তাতে রাজি হইনি পুতুল ম্যাডাম বাচ্চাদের গান শেখায় দর্শনা গার্লস স্কুলের সেখানে আমার মেয়েও গান শেখে সেই সূত্র ধরেই তার সাথে আমার পরিচয় গতকাল উনত্রিশ নয় দু হাজার পঁচিশ তারিখ এগারোটা থেকে এগারোটা তিরিশের সময় পুতুল গার্লস স্কুলের সামনে আমাকে বলে সে একটা জিনিস আছে এটা কামারপাড়া দর্শনা মোড়ে একজন ছেলে মোটরসাইকেল নিয়ে কালো প্যান্ট গেঞ্জি পরে দাঁড়িয়ে থাকবে এবং তার হাতে সিগারেটের প্যাকেটটা দিয়ে আসতে হবে সিগারেটের প্যাকেটের স্বর্ণ কতটুকু ছিল আমি জানতাম না এই সিগারেট প্যাকেট পৌঁছানোর বিনিময়ে আমাকে দু টাকা অফার করা হয়েছিল কিন্তু উক্ত টাকা আমি পাইনি মাল পৌঁছানোর আগেই বিজিবি আমাকে আটক করেন আসমা বেগম স্বর্ণ নিয়ে আটক হবার পর থেকে জেলে আছেন যে কারণে আসমার সাথে আমাদের কথা বলার সুযোগ নেই কিন্তু আমরা আসমা বেগমের একমাত্র মেয়ের সাথে কথা বলেছিলাম যাকে গান শেখানোর মাধ্যমেই নাকি আসমা বেগমের সাথে পুতুলের পরিচয় হয়েছিল তুমি কি নাচ বা গান এমন কোনো কিছু শেখো না পড়াশোনার পাশাপাশি আর কি করো মসজিদে যাই আচ্ছা পুতুল ম্যাডাম বলে এমন কাউকে চেনো না নাম শুনেছো কোনোদিন এসব বক্তব্য নেওয়ার মাঝেই শরীফ টরিকের সন্ত্রাসী বাহিনী হাজির হয়ে ফিফটিন মিনিটস টিমকে ভয় ভীতি দেখানোর চেষ্টা চালায় বোধ হয়ে আমি আপনার কাছে কেন ভিডিও করতে পারবো না বলে তবে কিছুক্ষণ পর আমাদের পরিচয় জানার পর তারা সেখান থেকে সরে যায় এরপর আমরা আসমার স্বামীর কাছে পুতুলের ব্যাপারে জানতে চাইলে তিনিও জানান তার মেয়ে কখনোই গান শেখেনি জি না আমার পুতুলকে চিনে না বা আমরা আমার ফ্যামিলির কেউ পুতুল নামে কাউকে চিনে না জি না গান বা নাচ আমার মেয়ে শিখে না প্লাস সে গান শিখায় কিনা বা নাচ শিখায় কিনা তাও আমরা জানি না এই আপনার কাছে শুনতেছি প্লাস আমার মেয়ে গ্রামের স্কুলেই পড়াশোনা করে আশপাশের প্রতিবেশীদের সাথে কথা বলে জানা যায় আসমান নুন আনতে পান্তা ফুরানো পরিবারে মেয়েকে গান শেখানোর মতো বিলাসিতা করবার কোনো সুযোগ নেই প্রাইমারি স্কুলে পড়ে আর এই গ্রামে প্রাইভেটে হলে মানে প্রাইভেটে যায় তাছাড়া কোনো স্কুলে পড়ে না আর ম্যাডামেরও চেনে না আরে পুতুল বলে কোনো মেয়ে দেখিনি স্কুল শিক্ষিকা পুতুলকে গ্রেফতারের ঘটনা এলাকার মানুষ সকলেই হতবাগ মগের মুল্লুকের মতো চাইলেই কাউকে স্বর্ণ কারবারি বানিয়ে জেলে পাঠানো যায় এটা চুয়াডাঙ্গা বাসীর কাছে চাঞ্চল্যকর এক ঘটনা হিসেবে আবির্ভূত হয়েছে ছোটবেলার থেকে তাদের শ্রেণী একখানে রয়েছে তারা শিক্ষিক করে এসব ব্যবসা করে এসব ব্যাপারে শোনাই পুতুল মেয়েটা খারাপ না এটি যা মানুষে বলছে এটা মনে করেন একটা সত্য আমি কইটা বলছি তো আমার জীবনটা আমি দেখি রাত তো দুইবার তিনবার এদিকে আটি আটা আবার আপনি দেখি যে এটা খারাপ আসার না আমি কোনদিন দেখি এইভাবে আর উনি হতে থাকে তাহলে আমরা জয়নবপুতুলকে সাতই অক্টোবর বাসা থেকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় নেতৃত্ব দিয়েছিলেন দর্শনা থানার ওসি তিতুমির দর্শনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তিতুমিরের সাথে কথা বলতে চাইলেও সে কোনো কথা বলতে রাজি হয়নি আমার হচ্ছে ওই যে একটা মেয়ে আটক হয়েছিল পুতুল নামের স্বর্ণ চলাচলার মামলায় ওই বিষয়টা কথা বলার ছিল না ও বিষয়ে আমি কথা বলবো না মামলা তদন্ত আছে মামলা তদন্ত শেষ পর্যন্ত কোনো কথা বলা যাবে ঘটনার পর বিষয়টি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে জানানোর পর পুলিশের তদন্তে দর্শনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার অপরাধের প্রমাণ মিলেছে এরপর তিতুমিরকে থানা থেকে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে কিন্তু পুতুলকে জেল থেকে ছাড়িয়ে আনাটা এখনো খুব একটা সহজ হবে বলে মনে হয় না কারণ রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার নাম ভাঙিয়ে চুয়াডাঙ্গার আদালতকে ব্যবহার করছে টরিক বাল্য বন্ধু হবার সুবাদে অ্যাটর্নি জেনারেলের নামের শরীফ আর টরিক এখন আদালত পাড়ায় যা বলে চুয়াডাঙ্গার আদালতে সেটাই আইন জীবী কেউ না কেউ হইতে পারে না এটা তো সাধারণ চুয়াডাঙ্গা জেলার উকিল হাইকোর্ট সে আইনজীবী তরিকে এই ভয়ে বলেছে যে আপনার আমরা পারব না আপনার মামলা নিতে পারব না পুতুলের মামলা আমরা নিতে পারব না নিয়ে আমরা দাওয়ার কোপ খাবো না আমাদের চাকরি হারাবো না ফিফটিন মিনিটস প্রচারের পর জেলা বিএনপির ব্যানারে একদল চাঁদাবাজ মিলে একটি সংবাদ সম্মেলন করে যে সংবাদ সম্মেলনের শরীফ কিংবা টরিক কেউ উপস্থিত ছিলেন না এমনকি জেলা বিএনপির সভাপতি ওই সংবাদ সম্মেলনের খবরই জানেন না তারপরেও ব্যানারে ব্যবহার করা হয়েছে জেলা বিএনপির নাম ইলিয়াস হোসেনের যে রিপোর্টটা ছিল সেটা ফুললি জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফের বিরুদ্ধে আজকে সংবাদ সম্মেলন অনুপস্থিত নাই কেন মানে প্রশ্নের উত্তরগুলো তার মুক্তি হলে বেটার হতো আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো যে মেয়েটি পুতুল যে অভিযোগ করেছে আমরা জানি সে বিএনপি পরিবারের মেয়ে তো সে কেন অভিযোগ করল তার বিরুদ্ধে সে এখনও যেটি বলছে যে তাকে স্বর্ণ চোরাচালান মামলায় আটক করানো হয়েছে পরিকল্পিতভাবে এইটা একটু প্লিজ আমাদেরকে বলবেন চুয়াডাঙ্গার এই ঘটনায় একটি বিষয় পরিষ্কার হয়েছে যে বিএনপিতে বড় চাঁদাবাজদের কোনো শাস্তি নেই পাঁচই আগস্টের পর সারা দেশে কয়েক হাজার নেতাকর্মীকে চাঁদাবাজির অভিযোগে বহিষ্কার করা হয়েছে যদিও তাদেরকে লোক দেখানো বহিষ্কার করা হলেও পুনরায় তারা দলের সাথে মিলেমিশে চাঁদাবাজি চালিয়ে যাচ্ছেন কিন্তু চুয়াডাঙ্গায় শরীফের বিরুদ্ধে সেই লোক দেখানো ব্যবস্থাও নেওয়া হয়নি এলাকায় অনেকেই বলে থাকেন শরীফ বিএনপির অনেক কেন্দ্রীয় নেতার অবৈধ অর্থ সিঙ্গাপুরে পাচারের সাথে সরাসরি জড়িত এ কারণেই শরীফের বিরুদ্ধে বিএনপির ব্যবস্থা নেওয়া একেবারেই অসম্ভব গুরুতর সব অভিযোগের পরেও সেই শরীফকে প্রার্থী হিসেবে বেছে নিয়েছে বিএনপি বিএনপির এরকম নিশ্চয়তা শরীফ আগে থেকে পেয়েছিল যে কারণে নিজেকে সংশোধন না করে তার বিরুদ্ধে অভিযোগকারীদের এক এক করে সায়স্তায় মাঠে নামে চরমপন্থী নেতা ক্ষমতায় যাবার আগে বিএনপি যে মাফিয়া তন্ত্র চালু করতে যাচ্ছে তার শুরুটা বোধহয় চুয়াডাঙ্গা থেকেই হয়েছে একজন চাঁদাবাজকে বাঁচাতে নিরীহ একজন স্কুল শিক্ষিকাকে জেল খাটানোর মাসুল বিএনপিকে অবশ্যই দিতে হবে চুয়াডাঙ্গাবাসী নিশ্চয়ই আসন্ন নির্বাচনে মনে রাখবে ধানের শেষ মানে শরীফ শরীফ মানে চাঁদাবাজ ধর্ষক অতএব ধর্ষকের বিরুদ্ধে রায় দিতে চুয়াডাঙ্গাবাসীর প্রতি আহ্বান জানিয়ে শেষ করছে আল্লাহ হাফেজ